হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে লম্বা সময় পর্যন্ত বৃষ্টি হয়েছিল না। আমাদের এই বছর এরকম হয়েছে, তাই না গো? হায় হায়, এই লাস্টের বৃষ্টিটা যদি বৃষ্টি যদি না আসতো তাহলে ধান কি গো বাড়িতে নিবার পাইতেন? পারতেন কি গো? আল্লাহু আকবার, আল্লাহ কত মহান। আমরা ভাবছিলাম এইবার আর ধান বাড়িতে নেওয়া হবে না, সব জইলা পুইরা ছারখার হয়ে যাবো। আল্লাহর হুকুম, এত সুন্দর সময় বৃষ্টি আসছেন, আল্লাহ তাবারাক তাআলা সকলেরই ক্ষেতের মধ্যে বরকত দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এইভাবেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে দুই বছর আড়াই বছর পর্যন্ত কোনো বৃষ্টি নাই, কোনো ঘাস নাই, গাছ নাই, সব শুকাইয়া গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টির জন্য খোলা ময়দানের মধ্যে তিনার উম্মতকে নিয়ে দোয়া করার জন্য চলে গেছেন। সে জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া করছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, আমাদের মালিক, আমার রব আল্লাহ, তুমি দয়ার সাগর, তুমি রহমান, তুমি রাহিম, তুমি বৃষ্টিরও মালিক, তুমি রৌদ্রেরও মালিক। আল্লাহ, এই পৃথিবীর বুকে দেখো সব শুকাই যাইতেছে, বৃষ্টি নাই। তুমি যদি দয়া না করো, তুমি যদি মায়া না করো, তুমি যদি রহমতের বৃষ্টি যদি না দাও, তাহলে সমস্ত মানুষ বিপদগ্রস্ত হবে, জানোয়ার গুলা পানি পিপাসায় মারা যাবে, ক্ষেত খামার শুকাই যাইতেছে, গাছ বৃক্ষ তরুণতা শুকাই যাইতেছে। আল্লাহ, তুমি তোমার রহমতের বৃষ্টি দাও। দোয়া করতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় দোয়া করলেন, দোয়া করার পরে আমার আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলে, ও মুসা, শত শত হাজার হাজার মানুষ নিয়ে যে তুমি দোয়া করতে চাও, এই হাজার হাজার মানুষের মধ্যে আমি আল্লাহর একজন গোলাম, একজন বান্দা রয়েছে, জীবনের মধ্যে আমাকে একবার রব বলে ডাকেন নাই, সারা জীবনটা সে অপরাধ করেছে, গুনার মধ্যে লিপ্ত হয়েছে। ওই বান্দার অপরাধের জন্য আমি আল্লাহ তোমার সারা কওমের উপর থেকে আমি রহমতের বৃষ্টি উঠাই নিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত সে আমার গোলাম, আমার বান্দা, তোমার সেই উম্মত তওবা না করবে এবং কে মজলিস থেকে উঠে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তুমি মুসা নবীর দোয়াও আমি কবুল করতে পারি না। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী ছিলেন, উনি উনি রাগী নবী ছিলেন। উঠে দাঁড়াইয়া বললেন, কে আছো, কে আছো রে আল্লাহর গোলাম? তুমি একজনের জন্য, একজন বান্দার জন্য হাজার হাজার মানুষ।
বিপদগ্রস্ত হয়ে আছে, হাজার হাজার মানুষ পিপাসায় রয়েছে, গাছ বৃক্ষ তরুলতা শুকায় যাইতেছে, মাটি জমি ফেটে ফেটে যাইতেছে। কে এরকম আল্লাহর গোলাম, আল্লাহর গুনাহগার বান্দা, আল্লাহর অপরাধী বান্দা রয়েছ, এই মজলিসের থেকে আর তুমি দেরি করো না, এখনই তুমি বের হয়ে উঠে চলে যাও। এই কথা যে সময় হযরত মুসা নবী বলে ফেলে দিলেন, যে বান্দা অপরাধী ছিল, যে গুনাহগার ছিল, সে এহসাস করা শুরু করে দিলেন। সে মনে মনে ভাবতেছেন, আল্লাহ, এই হাজার হাজার মানুষের সামনে তোমার পয়গম্বর মুসা নবী এলান করে দিয়েছেন গো আমার মাওলা, গুনাহগার তো আমি জীবনে কোনোদিন তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা করি নাই, জীবনে কোনোদিন তোমাকে ডাকি নাই, কোনোদিন তোমাকে মালিক বলে স্বীকৃতি দেই নাই। আমার আল্লাহ, এই হাজার হাজার মানুষের মধ্যে যদি আমি উঠে দাঁড়াই, যদি আমি বের হয়ে যাই, মানুষের রাগান্বিত হয়ে আমাকে এই জায়গার মধ্যেই মেরে ফেলে দিবে। তা না হইলে তো আমি বেইজ্জতি হইতেছি। আমি যদি দাঁড়াই, আমাকে দেখে সবাই অপরাধ বলে ভাববে যে আমি একা গুনাহগারের জন্যে হাজার হাজার উম্মত আজকে ক্ষতিগ্রস্ত হইতেছে, তারা পানির পিপাসায় মরতেছে। আল্লাহ, আমি কি করব, আমি কিছুই বুঝতে পারতেছি না। মুসা নবী বলতেছে, বের হয়ে যাও, বের হয়ে যাও, কোন আল্লাহর আল্লাহর গোলাম অপরাধী আছো, তাড়াতাড়ি তুমি এই মজলিসের থেকে তুমি বের হয়ে যাও। আল্লাহর সে গোলাম মুসা নবীর সেই উম্মত, সে আল্লাহর বান্দা সেই জায়গার মধ্যে তওবা করা শুরু করে দিলেন। ডাক দিয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার মালিক, আমার রব, অপরাধ তো আমি করেছি গো মাওলা, জীবনে কোনোদিন তোমাকে ডাকি নাই, কোনো নেক কাম আমি করি নাই, অপরাধীর যত কাজ সব কিছু আমি করেছি, আমার জন্য আজকে হাজার হাজার লোকেরা এই অবস্থা হয়েছে। শুধুমাত্র তাই না, তোমার পয়গম্বর মুসা নবীর দোয়াও তুমি কবুল করতেছে না গো আল্লাহ। আমি তোমার কাছে তওবা করিতেছি, জীবনে আর কোনোদিন অপরাধ করব না, আর আমি কোনোদিন গুনাহ করব না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। যদি মাফ না করো আমি অসম্মানী হয়ে যাবে। ওই ব্যক্তি আল্লাহর বান্দা তওবা করা দেরি, চোখের পানি ফেলানো দেরি, আল্লাহ তাআলা আরশের মধ্যে ওই গোলামের দোয়া কবুল করতে দেরি করলেন না। শুধুমাত্র দোয়া কবুল করেন নাই, দোয়া কবুল করার সাথে সাথে আল্লাহর রহমতের বৃষ্টি আসা শুরু হয়ে গেল। নারায়ে তাকবীর। তোমারি রহম ছাড়া বাসা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জোরে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। এইভাবে যে সময় ওই বান্দাকা আল্লাহর কাছে তওবা করে আল্লাহর সাথে সাথে বৃষ্টি দিয়ে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, আমার মালিক, আমার রব, তুমি এইমাত্র বললা একজন বান্দা অপরাধী হয়েছে, সে যদি এই মজলিস থেকে বের হয়ে না যায় তাহলে আমি তওবা কবুল করব না, আমি তোমার দোয়াও কবুল করব না, আমি আমার রহমতের বৃষ্টিও দিব না। কিন্তু কেউ তো বের হয়ে গেল না। আমি এলান করার পরেও কোন একজন বান্দা বের হয়ে গেল না। সমস্ত বান্দারা আমার উম্মতেরা যেভাবেই বসা ছিল সেইভাবেই বসা আছে। কেন তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে দিলা? ও আমার মালিক, তুমি বলে দাও কি কারণে তুমি তোমার রহমতের বৃষ্টি দিলা, আর সে বান্দাকে আমাকে একটু পরিচয় করাইয়া দাও। আল্লাহ ডাক দেখো পয়গম্বর, আমি আমার বান্দার সাথে নিরিবিলি সম্পর্ক রয়েছে, তো তোমাকে আমি নবুয়তের দায়িত্ব দিয়েছি, তোমার সাথে সম্পর্ক হলো রিসালতের, তোমার সাথে সম্পর্ক হলো আমার নবুয়তের, কিন্তু আমার এক এক বান্দার সাথে আমি আল্লাহর একটা নিরিবিলি সম্পর্ক রয়েছে। তোমার উম্মত সে গোলাম, সে শরমিন্দা এহসাস করেছে, তে সে অনুতপ্ত করেছে, আমার কাছে বসে বসে তওবা করেছে, তার চোখের পানি ছেড়ে দিয়েছে, তার চোখের পানি, তার তওবা আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আর তার তওবার বদৌলতে, তার এহসাসের বদৌলতে আমি আল্লাহ তোমাদের উম্মতের মধ্যে আমি রহমতের বৃষ্টি দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুনিয়ার বুকে যদি কেউ চুরি করে তারে চোর বলে। কি বলে? চোর। যে ডাকাতি করে তারে ডাকু বলে, যে জিনা করে তারে জিনাকারী বলে, যে বদমাশি করে তারে বদমাশ বলে, যে যে ধরনের কাজ করে তাকে সে বল সে কাজ বলে তাকে সম্বোধন করে ডাকে। আপনার আমার আল্লাহ এত দয়াবান, এত মায়াবান, এত দয়া। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত দেখবেন খুলে, কত মায়া আল্লাহ তাবারক তাআলা বান্দার প্রতি। আল্লাহ তাআলা আমাদেরকে জানি বলে ডাকেন নাই, চোর বলে ডাকেন নাই, ডাকাত বলে ডাকেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে অপরাধী বলে ডাকেন নাই। আল্লাহ ডাক দেখো, ইয়া ইবাদি, ও আমার বান্দারা, আমার গোলাম, আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, তোমরা তোমরা নফসের উপরে যতই অপরাধ করো না কেন, যতই গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের থেকে তোমরা মায়ুস হইও না, তোমরা বঞ্চিত হইও না, তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা যদি অপরাধ করো, তোমরা যদি গুনাহ করো, তোমরা যদি চুরি করো, তোমরা যদি ডাকাতি করো, তোমরা জীবনের মধ্যে দুনিয়ার বুকে যত অপরাধ আছে যদি তাও করো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, একবার আমি আল্লাহ, একবার আমি রব বলে যদি তুমি ডাক দাও, আমি আল্লাহ সমস্ত গুনাহ তোমাকে মাফ করে দিব। আমার ভাইয়েরা, একজন ছেলে যদি রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নিজের মাকে ডাকে, মা মা বলে ডাকে, এরকম কোন পৃথিবীর বুকে নিষ্ঠুর মা নাই সেই মাসুম বাচ্চাকে সাড়া না দিয়ে পারে। সেই মা থেকে কোটি কোটি গুণে আপনার আমার রব, আপনার আমার আল্লাহ এই মা থেকে কোটি কোটি গুণে বেশি ভালোবাসেন। তাই আমরা একবার ফিরে গিয়ে যদি আল্লাহকে আমরা ডাক দেই, আল্লাহ তাআলা শুনে আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেয়। আমার ভাইরা, গুনাহ তো আমরা করি, অপরাধ তো আমরা করি, কিন্তু আমরা সাথে তওবা করি, আমরা সাথে তওবা করি। বিশ্বনবী বলেছেন, আর তাই তওবাকারী এরকম নিষ্পাপ হয়ে যায়, কামাল্লা জাম জাম্বা লাহু, যে সে যেন গুনাই করে নাই, যে তওবাকারী যে তওবা করে সে যেন কোনো গুনাই করে নাই, এরকম নিষ্পাপ আল্লাহ তাবারক তাআলা সেই বান্দাকে বানায় দেয়। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই দুনিয়ার বুকে যেগুলো অপরাধ হইতেছে, শুধুমাত্র দুই চারজন মানুষ আল্লাহর বান্দা, নেক বান্দা রয়েছে, যার জন্য কিন্তু বা গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর গুণগান গায়, আল্লাহর কাছে চায়, যার জন্য আমরা বেঁচে রাখি। আজকে আমরা সিনার মধ্যে আমরা হাত দিই যে আমাদের বাড়িতে কয়জনকে আমরা আল্লাহকে ডাকি, কয়জনকে আল্লাহকে ডাকি, একটু স্মরণ করি না মনে, সবকিছুর মালিক আল্লাহ। এই রাত্রে ঘুমাসি, শুই, যদি চোখ না খুলে তাই তো শেষ। শোয়া সময়ও যদি আল্লাহকে ডাকি, কি বিশ্বনবী শিখাই দিয়ে গেছেন, শোয়ার সময় তোমরা বলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নাম নিয়ে ঘুমাইতেছি, তুমি তোমার নামে মরতেছি, তুমি আবার জিন্দা করবা। আর যদি জিন্দা না হই ঘুমের ঘরে, কত মানুষ ঘুমের ঘরে মরে যাইতেছে, তাই না গো? মরতেছে না নাই? মরতেছে, কত মানুষ চলে যাইতেছে। কিন্তু আমরা তওবাকারী বনি, আমরা তওবা করি। এরকম কোন পৃথিবীর বুকে মানুষ নাই, বান্দা নাই যার কোনো অপরাধ নাই, যার গুনাহ নাই। আছে কেউ এরকম মানুষ যে গুনাহ নাই? কতজনে চার দোকানে বয়ে কয় কয় নামাজ না পড়লে কি কি ও গো ইমান ঠিক আছে, কোনো গুনাহ করি না, কোনো অপরাধ করি না, কয় না গো? কিন্তু নামাজ না পড়ার যেটা অপরাধ, এটা তো বহুত বড়, এটা বহুত বড়। আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম একটা করেছেন। এরকম না যে আপনি নামাজ পড়তেছেন মসজিদে, মসজিদেই থাকেন না। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যে সময় তোমার নামাজ পড়া শেষ হয়, আমরা আল্লাহর রিজিকের তালাশে তোমরা বের হয়ে যাও। আর রিজিক যে সময় তালাশ করতে বের হয়ে যাওয়া, সূরা জুমার মধ্যে আল্লাহ বলেছেন, জুমা পড়েছো, বসে থাকার প্রয়োজন নাই, বের হয়ে যাও তুমি তোমার রিজিক তালাশ করার জন্য, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে তুমি জুমার থেকে নিয়ে আসর পর্যন্ত রিজিক তালাশ করলা, আর আসরের নামাজ আইসা যদি তুমি পড়লা, এই জুহর ও আসরের মাঝখানে যতটুকু গুনাহ হলো, আমি আল্লাহ আসর পড়ার সাথে সাথে সমস্ত গুনাহ তোমাদের মা মাফ করে দিব। সুবহানাল্লাহ। এত দয়াবান, এত মায়াবান, এত মেহেরবান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত নিয়ামত দিয়েছেন। এই যে একটা চুল আছে, যে সারা পৃথিবীর বৈজ্ঞানিক সায়েন্টিস্ট যদি একত্রিত হয়, এটা টান দিয়ে তুলেন, এইটা এই সিস্টেমে এইভাবে এই ধরনের লাগাই দিব যে সারা পৃথিবীর মধ্যে আছে কি গো কেউ আছে কি গো? এই না, অন্য কিছু করতে পারে। আল্লাহ নিয়ামত। আল্লাহ তাআলা যদি এই নাকটা এই জায়গায় দিছে, এই জায়গায় না দিয়া যদি এই জায়গায় দিত, মুখটা এই জায়গায় না দিয়ে যদি এই জায়গায় দিত, আল্লাহ পারে না গো দিলে? পারে না নাই? বিশ্বাস হয় না আল্লাহ পারে না গো? নিশ্চিত ভাবে পারে, কিন্তু দেন নাই। কত সুন্দর করে বলেছে, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, কত সুন্দর করে তোমাকে আমি বানালাম, কিন্তু দুনিয়া আসার পরে কিছুই বুঝলা না, ছোট সময় কিছুই বুঝলা না, একটু বড় হইলা যে সময় শক্তি আসলো আমি আল্লাহকে ভুলে গেলাম, ভুলে গেলাম। আমাদের মনে হয় কোন সময় জানেন, দেখবেন যে সময় ষাট বছরের সরকারের রিটায়ারমেন্ট দেয়, তাই না গো? তখন দাঁড়িয়ে রাখার পাল্লা, নামাজের পাল্লা, সব পাল্লা বাজে, তখন মনে থাকে না কয় রাকাত নামাজ পড়লাম, তাই না? স্যার এরকম হয় না? তখন তো সরকারের রিটায়ারমেন্ট দেয় যে আপনার কোনো কাম নাই, মনে প্রাণে থাকবো না, আপনি বাইরে যান, অফিসার আপনার কোনো কাম নাই, চলে যান। তখন আমরা আল্লাহর ইবাদত করি। যুবক ছেলেরা যারা ইবাদত করবে, বৃদ্ধ মানুষে আশি রাকাত নামাজ পড়ার সমতুল্য সব যুবক ভাই যদি এক রাকাত পড়ে তার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইবাদত করেন যুবক হালতের মধ্যে, যুবক অবস্থার মধ্যে। বিবাহের পূর্বে যদি করেন আরো ভালো। আচ্ছা, এই জায়গার মধ্যে আমরা অবিবাহিত কেরা কেরা আছি দেখি, কয়জন আছে অবিবাহিত? দোয়া করবো ইনশাল্লাহ, দেখি কেরা কেরা। আচ্ছা, বোঝা গেল যারা অবিবাহিত তাদের ধর্ম সভার প্রয়োজন নাই। এই পাঁচ সাত জনই কি গো এই এলাকার মধ্যে অবিবাহিত? আচ্ছা, এই পাঁচ সাত জনই কি অবিবাহিত আপনাদের সমাজে? বহুত আছে। বোঝা গেল তাদের ধর্ম সভার প্রয়োজন নাই। এখন যদি কলেমা ধরেন, এই যে মেয়ের বাড়ির থেকে যে সময় দেখবার জন্য আসবো, তখন ওই যে বোনের জামাইয়ের নগে নেবো, বহাবো, কুটুম কুটুম করবো, আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কও, কয় ডরাইতাছে গো, মেলা মানুষ তো এই জন্য ডরাইতাছে, জানে আবার কয় না গো। যে ছেলে কলেমা পড়তে জানে না তার সাথে আপনি রিশতা করেন না, ইষ্টি করেন না, করেন না, করেন না, তার সাথে আপনি দিবেন না, দিবেন না, দিবেন না, দিবেন না। সে মুসলমানই হতে পারে না। যে একটা যুবক ছেলে আঠারো বছর বয়স হয়েছে, সে কলেমা পড়তে না পারে, তার সাথে আপনার রিশতা নাই, কোন রিশতা নাই, যে কলেমাই পড়তে পারে না। আজকে মেহফিল এত সুন্দর আয়োজন করেছে, পাঁচ সাতজন অবিবাহিত। আচ্ছা, কথাটা খারাপ পাইতেছেন কেউ গো? আমি আগে কইছি গোল, কিছু উচিত কথা কোনো খারাপ পাবেন না। কয় না গো, এটা প্র্যাকটিক্যালি কয় না নাই যে কলম জানেন। আরে এমএসসি হইছে, বিএসসি হইছে, মাস্টার হইছে, সবকিছু হইছে, কিন্তু কলেমাটা পড়তে জানে না। কিসের মুসলমান সে? কিসের মুসলমান? তার সাথে আপনার মেয়ে দিবেন কেন? আপনার মেয়ে কোরআন পড়ে, আপনার মেয়ে নামাজ পড়ে, আপনার মেয়ে ইবাদত করে, তার জীবনটা ধ্বংস রাস্তায় যাবে। আর তাই হইতেছে দুনিয়ায়। একটু আমরা জাগ্রত হই, আমরা শিক্ষার দিকে একটু গুরুত্ব দেই। আপনারা M S C, B S C, master, I P S, I S সবকিছু বানান, কিন্তু প্রাইমারি লেভেলে মক্তবের শিক্ষা পরিপূর্ণতা দেন, আল্লাহকে যাতে তারা চিনে, আল্লাহর সাথে সম্পর্ক হয়, নবীর সাথে মহাব্বত হয়, নবীর আইডিয়াল যাতে তাদের ভিতরে আসে, নবীর তরিকা, নবীর নীতি নিয়ম। সারা বিশ্বের মধ্যে সবথেকে চরিত্র আধার হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে আমাদের যুবকেরা চুলের আইডেল কার কার যে নিছে, ড্রেসের আইডেল কার কার যে নিছে, বিশ্বনবীর আইডেল ছেড়ে দিয়েছে। চলবে না এগুলা। কয়দিন চালাবেন? আপনার যে সময় শক্তি শেষ হবো, সময় শেষ হবো, তখন আর কোনো কিছু চলবো না, আল্লাহর দরবারে যেতেই হবে। তখন কিন্তু এগুলা কিছুই চলবে না, তখন চলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ভাইরা, এই যে মক্তবগুলা একটু গুরুত্ব দিয়ে আপনারা চালান, একটু গুরুত্ব দেন, সব মসজিদের মধ্যে একটু গুরুত্ব দেন, সবার ছায়া ধর্ম সবার চায় আপনার বক্তব্যের গুরুত্ব দেন। ছেলে মেয়েদেরকে টিউশন রেখে দেন, যাতে তারা কলেমা শিখে, নামাজ শিখে, রোজা কিভাবে রাখতে হয় শিখে, ছোট বড়র আদব শিখে। এগুলা কিন্তু আমাদের থেকে চলে যেতেছে সমাজের মধ্যে থেকে, যার জন্য সমাজ সংস্কার কোনোদিন হবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, যতক্ষণ পর্যন্ত কোন একটা কওম, কোন একটা গোষ্ঠী, কোন একটা খানদান, কোন একটা এলাকা নিজে বদলার জন্য চেষ্টা না করে, আল্লাহ নিজে হাতে তাদেরকে বদলায়া দেয় না। একটু চেষ্টা করেন।